আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র রমজান মাসে উমরা হজের কার্যক্রম শেষ করে আজকে ফিরে যাচ্ছি। অত্যন্ত ভালো লেগেছে। আল্লাহর এই নবীর এই দেশে, বিশেষ করে আল্লাহর ঘর তওয়াফ করতে এসে আগের যে পরিবেশ তার থেকে অনেক সুন্দর পরিবেশ এখানকার। সর্বোপরি কিছু মানুষের দুঃখ দুর্দশার কথা জেনেছি। আমাদের বিশেষ করে বাঙালি যারা আছেন, রেমিটেন্স যোদ্ধারা যারা আছেন, দীর্ঘদিন থেকে যারা এখানে কাজ করেন, এয়ারপোর্ট এবং আমাদের এম্বাসি সংক্রান্ত কিছু বিষয় বলেছেন, যেটা একান্তই আমার সুযোগ মতো আমি নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রীকে বিষয়গুলো অবহিত করব এবং সেই সঙ্গে চেষ্টা করব মহান সংসদে তাদের পক্ষ নিয়ে কিছু কথাবার্তা বলবার। আশা করছি আমাদের কিছু কথাবার্তা, আমাদের কিছু উদ্যোগ নিশ্চয়ই প্রবাসী ভাইদেরকে এয়ারপোর্টের ঝামেলা থেকে অন্তত পক্ষে অনেকটা মুক্ত করবেন। বর্তমানে যিনি মন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছেন, আমাদের বিশেষ করে বিমান ও পর্যটন মন্ত্রণালয়, তো এই বিষয়গুলো নিয়েও তিনি হয়তোবা নিশ্চয়ই কাজ করবেন এবং এই বিষয়গুলো নিয়ে নতুন করে কাজ করার কিছু শুরু হয়েছে বলেই এয়ারপোর্টে যারা কর্মরত রয়েছেন তাদের মধ্যে কিছুটা পরিবর্তন লক্ষ্য করেছে আসার সময়। বিশ্বাস রাখি বঙ্গবন্ধু কন্যা একজন মাত্র মানুষ, একাধারে দেশের উন্নয়ন, দেশের শান্তি শৃঙ্খলা বজায়, এই 16-18 কোটি মানুষের খাদ্যের নিশ্চয়তা, দ্রব্যমূল্যের দাম, রাজনৈতিক পরিস্থিতি, বহির্বিশ্বের প্রেশার, সেই সঙ্গে বাংলাদেশকে বিশ্বের দরবারে উপস্থাপনের যে নিরলস প্রচেষ্টা, 75 বছর পেরিয়ে গেছে, 76 মনে হয় ক্রস করে গেছে তার। তো সেইখান থেকে একজন মানুষের অদম্য স্পৃহা, চেষ্টা, পরিশ্রম বাংলাদেশকে আজকে অনেক দূর নিয়ে আসছে, অনেক উপরে নিয়ে আসছে। আমি এই আমার উমরার মধ্যে যতবারই আমি নামাজ পড়েছি, আমার দেশের মানুষের জন্য, আমার প্রিয় নেত্রীর জন্য, সকল শহীদদের জন্য আমি দোয়া চেয়েছি, আল্লাহর কাছে ফরিয়াদ করেছি বারবার যে আমাদের সুবিধা বঞ্চিত যারা মানুষ আছে, এখনো বিশ্বে যারা কষ্টে আছে মুসলিম ভাই বোনেরা, যে সমস্ত অঞ্চল যুদ্ধবিধ্বস্ত, প্যালেস্টাইনের কথা থেকে শুরু করে সব জায়গার মানুষের কথা আমরা উল্লেখ করেছি। বিশ্বাস রাখি, আস্থা রাখি, নিশ্চয়ই আল্লাহ সহায় হবেন। বহির্বিশ্বে একটা সংকট চলছে, বিশেষ করে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থেকে শুরু করে কোভিড-19-এর একটা প্রভাব এখনো রেশটা কাটেনি। সবকিছু মিলিয়ে আমরা অর্থনৈতিকভাবে আমাদের একটা সংকট পার করছি এই সময়। বিশ্বাস রাখি, আস্থা রাখি, জাতির জনকের কন্যা সকল কিছুকে মোকাবেলা করে আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ যেভাবে আমরা প্রত্যাশা করেছিলাম সেটাকে মানে তার থেকেও বেশি যে প্রাপ্তিটা আমাদের, সে জায়গা থেকে বিশ্বাস রাখি যে নতুন আঙ্গিকে না দেখা অনেকগুলো স্বপ্ন ইতিমধ্যে বাস্তবায়ন হয়েছে। সামনের দিনগুলোতে ইনশাআল্লাহ আমাদের কল্পনা থেকে এক ধাপ এগিয়ে যাবে বাংলাদেশ। বাংলাদেশকে বেশি বেশি করে ভালোবাসার জন্য সকলের কাছে অনুরোধ করছি, সবাই বাংলাদেশকে এত বেশি ভালোবাসবেন, কারণ বিদেশ যেখানেই যান না কেন, যেখানেই থাকেন না কেন, আমরা যে বাঙালি, আমরা যে নদীমাতৃক একটা দেশ, পাহাড় নদী সাগর ছুঁয়ে বেড়ে ওঠা একদল মানুষ, আমাদের ঠিকানা যে পদ্মা মেঘনা যমুনা, সেইখানে দাঁড়িয়ে সেইখানকার যে আবেগ অনুভূতি ভালোবাসা, ফসল ভরা মাঠ, বিস্তৃত জলাভূমি, তার সঙ্গে যে আমাদের সম্পর্কটা, এটা আমরা যত ভালো অবস্থানে বিদেশের মাটিতে থাকি না কেন, আমাদের বারবার সেখানেই হয়তো বা ফিরে যেতে ইচ্ছা করবে। তাই মাতৃভূমিকে ভালোবেসে সকলকে ঐক্যবদ্ধ হয়ে দেশের প্রতি অগাধ বিশ্বাস ভালোবাসায় নিশ্চয়ই আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, বাঙালির জন্য দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।